আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। দেশে এবং বিদেশে, বিশেষ করে লন্ডন সহ আশেপাশে যারা আমার ভাই বন্ধুরা এবং বোনেরা এবং বিশেষ করে আমার মাতৃভূমি বাংলাদেশ থেকে আজকে আলোচনা শুনতেছেন, আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দুটি বিষয়ে, খুব গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতেছি ইনশাআল্লাহ। বন্ধুরা, অত্যন্ত প্রয়োজনীয়, শুনলে আপনি চমকে যাবেন। দলিল ভিত্তিক প্রতিটি কথাটা কথাগুলা শোনার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এক নম্বর বিষয় হলো, নামাজে আজান এবং একামত দিয়ে নামাজ গড়ে পড়লে বা বাহিরে পড়লে কি ফজিলত রয়েছে। হ্যাঁ, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কিতাব আল হাউলিল ফাতোয়া দ্বিতীয় খণ্ড একশত পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যে হাদিসগুলো এনেছেন। এক নম্বর একখানা হাদিস, আন মাকহুল রহমতুল্লাহ আলাইহি ক্বালা মান আকামা সলাতা সাল্লা মাআহু খালফা মালাকানে ফাইন আযানা ওয়া আকামা সাল্লা খালফাহু সাবউনা মালাকান। এর অর্থ হচ্ছে, যদি যখন কেউ শুধুমাত্র আকামত একামত দিয়ে যদি নামাজ পড়ে, ঘরে হোক, দোকানে হোক, মাঠে হোক, তাহলে তার পিছনে জামায়াতে শরিক হয়ে দুইজন ফেরেশতা নামাজ আদায় করেন। আর যদি সে আজান এবং একামত দুটি জিনিস দিয়ে যদি নামাজটা পড়ে, তাহলে সত্তর জন ফেরেশতা তার সাথে তার পিছনে জামাতে শরিক হয়ে তার সাথে নামাজ আদায় করেন। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। আরেকখানা হাদিস সাইদ ইবনে মুসাইব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হাদিসের শেষাংশ হচ্ছে, ফাইন আযানা ও আকামা সাল্লা খালফাহু সাল্লা খালফাহু মিনাল মালাইকাতি আমসালাল জিবাল। এই হাদিসের অর্থ হচ্ছে যে যদি সে আজান এবং একামত দিয়ে গড়ে নামাজ পড়ে, তাহলে তার পিছনে এই পৃথিবীতে যত পাহাড় আছে, পাহাড়ের সমান সংখ্যক ফেরেশতারা তার পিছনে জামায়াতে শরীক হয়ে নামাজ আদায় করতে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিন নম্বর আরেকখান হাদিস ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছে। হাদিসের শেষাংশ হচ্ছে এই যে, মা লা ইয়ারা তরফাহু ইয়ারকাউনা বিরুকুইহি ওয়া ইয়াসজুদুনা বিসুজুদিহি ওয়া ইউআমিনুনা আলা দুআইহি। এই হাদিসের অর্থ হচ্ছে, যখন বান্দা আকা আজান এবং একামত দিয়ে ঘরে নামাজ পড়বে, তখন এই এই বান্দার সাথে সে চোখে দেখবে না, অসংখ্য ফেরেশতা তার সাথে জামাতে শরিক হয়ে নামাজ আদায় করেন। আর তারা তার সাথে রুকু করেন, তারা তার সেজদা সেজদাও করেন। এবং নামাজের শেষে যখন বান্দা দোয়া করে, এই অসংখ্য অসংখ্য অগণিত ফেরেশতারা আমিন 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 শব্দ বলেন। তাহলে এই হাদিস থেকে আমরা আউট হয়ে জানলাম যে ফেরেশতারা মানুষের সাথে জামাতের সাথে নামাজ পড়েন যদি ঘরে কেউ আজান এবং একামত দিয়ে নামাজ পড়ে। সুবহানাল্লাহ। এবং দোয়া করলে দোয়াটা কবুল হয়। এই জন্য ফরজ নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া করবা, দুবুরুস সলাতে ফরজ নামাজের পরে দোয়াটা কবুল হয়। এই দোয়া করলে ফেরেশতারা আমিন আমিন বলতে থাকেন। আমরা দোয়াটা পাইলাম বন্ধুরা। এইবার একটা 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 সুন্দর একখানা হাদিস ইমাম জালালি সৈয়দ রহমতুল্লাহ চমৎকার তুলে ধরেছেন যে এই হাদিসখানা সুনানে বাজারের মধ্যে আছে। আন মুআয ইবনে জাবাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা মিনকুম বিল্লাইলি ফালইয়াজহার বিকিরাআতিহি ফাইনাল মালাইকাতা তুসাল্লি বিসলাতি ওয়া তাসমাউ কিরাআতিহি। এর অর্থ হচ্ছে যে ব্যক্তি রাত্রেবেলা রাত্রেবেলা নামাজ পড়ে এবং রাত্রে কেরাতটা নামাজের কেরাত জুড়ে তেলাওয়াত করে, তাহলে নিশ্চয় ফেরেশতারা তার সাথে নামাজ পড়েন, তার সাথে জামাতে শরীক হন। ও তাসমাউ লিকিরাআতিহি, এবং তার কেরাত নামাজের কেরাত ফেরেশতারাও শুনেন। সুবহানাল্লাহ। ওয়া ইন্না মুমিনিল জিন্নি আল্লাযী ইয়াকুনু ফিল হাওয়াই ওয়া জিরানিহি মাআহু ফি মাসকিনিহি ইউসাল্লুনা বিসলাতি ওয়া ইয়াসমাউনা কিরাআতিহি। সুবহানাল্লাহ। এবং তার সাথে এই গড়ে এবং তার পাড়া প্রতিবেশীর পাশে হাওয়ার উপরে যত জিন আছেন, এই জিন জাতিরাও তার সাথে মুমিন জিন যারা ইমানদার, এরাও আইয়া নামাজের সাথে শরিক হন এবং তার নামাজের কেরাত তার তার সাথে নামাজ পড়েন এবং কেরাতও শুনেন। ওয়া ইন্নাহু ইয়ানতারিদু বিজাহরি কিরাআতি আন দারিহি ওয়া আনিদ দুরি আল্লাতী হাওলাহু ফাসাকাল জিন্নু ওয়া মারাদাতু শায়াতিন। আর রাত্রেবেলা যখন বান্দা নামাজে কেরাত জোরে জোরে পড়বে, তখন তার ঘর থেকে, তার পাড়া প্রতিবেশী থেকে শয়তান জি শয়তান এবং এবং অভিশপ্ত জিন যারা আছে, খবিস জিন, এদেরকে এই কোরআনের তেলাওয়াতের কারণে, নামাজের তেলাওয়াতের কারণে এই জিনকে তাড়িয়ে এই অঞ্চল থেকে, এই ঘর থেকে, এই প্রতিবেশীর ঘর থেকেও তাড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম যে রাত্রে যদি মাগরিব, এশা, ফজরের নামাজে যদি কেউ কেরাত জোরে জোরে তার ঘরে তিলাওয়াত করে নামাজে, তাহলে এই ঘর এবং পাড়া প্রতিবেশীর সাথে যত ঘর আছে এখান থেকে জিন জাতিদেরকে, অভিশপ্ত জিন জিনকে দূরে সরাইয়া দেওয়া হয় এবং ফেরেশতারা এবং মুমিন জিনরা এসে এই কেরাতে শুনেন এবং জামাতে শরিক হন। সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে থেকে নামাজ জুড়ে জুড়ে কেরাত তিলাওয়াত করব মাগরিব, এশা, ফজরের। এটা আজকে আমরা জানলাম, আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, এবার দুখানা হাদিস আপনাদেরকে তুলে। দ্বিতীয় বিষয় হলো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম Muhammad. এই Muhammad নামটা যদি কেউ রাখে তার বাচ্চার জন্য উপকারটা কি? বন্ধুরা, ইমাম ইবনে জৌজি তার একটা মিলাদ শরীফের কিতাব লিখেছেন আরবি ভাষায়, প্রায় ছয়শো পৃষ্ঠার উপরে, মৌলুদে আরুস সংক্ষিপ্ত নাম। এই কিতাবে তিনি লিখেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইজা কানা ইয়াউমুল কিয়ামাতি নাদা মুনাদিম মিন কিবালিল্লাহি তাআলা আলা মান ইসমা আলা মান কানা ইসমুহু মুহাম্মাদান ফালিয়াকুম ইয়াদখুলুল জান্নাহ ইকরামান লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসের অর্থ হচ্ছে, ইমাম ইবনে জৌজি হাদিস খান এনেছেন যে রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, তিনি বলেন, কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা ঘোষণা করবেন, আজকে কিয়ামতের মাঠে কার নাম মুহাম্মদ আছে, তোমরা দাঁড়াও। যখন এরা দাঁড়াইবে তখন আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা হয়ে যাবে, এই ইকরামান লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার রসুলের মহব্বতে, আমার রসুলের সম্মানে, ইজ্জতে আজকে তোমরা বেলা হিসাবে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে নবীর নামটা রাখা প্রত্যেক মুসলমানের আগে এটা অত্যন্ত ভালো কাজ, এটা অত্যন্ত ফায়দা ফায়দা আছে বন্ধুরা। আজকে আমরা হাদিস শরীফ থেকে ইমাম জালালুদ্দিন সুয়ুতী রহমতের কিতাব থেকে, ইমাম ইবনে জৌজির কিতাব থেকে জানলাম। এবার একখানা হাদিস সমান আল্লাহ রসুলের নাম রাখলে মুসলমানের বাচ্চাদের কি উপকার, ইমাম জালাল সুয়ুতী রহমতুল্লাহ দ্বিতীয় খণ্ডে হাউল ফাতোয়া দ্বিতীয় খণ্ডের মধ্যে আনেছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান উলিদা লাহু মাউলুদুন ফাসাম্মাহু মুহাম্মাদান হুব্বান লি ওয়া তাবাররুকান কানা হুয়া ওয়া মাউলুদুহু ফিল জান্নাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, এই হাদিস খানার অর্থ হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির সন্তান জন্ম নেয়, নতুন নব সন্তান জন্ম নিবে, নতুন সন্তান জন্ম নেয়, হ্যাঁ, তার নামটা আমি রসুলুল্লাহর মহব্বত এবং বরকত হাসিলের জন্য মুহাম্মদ রাখে, তাহলে কানা হুয়া ও মাউলুদু ফিল জান্নাহ, নবীজি ঘোষণা করেছেন সে এবং তার সন্তান যার যে বাচ্চার নাম মুহাম্মদ রাখলো, দুজন পিতা এবং এই পুত্র দুজন জান্নাতে থাকবে, জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহান। এটা এটা রাসূলের নাম মুবারক মুসলমানের প্রথমে থাকা, এটা হলো গিয়ে এটা আজমত রসুল, হুব্বে রসুল, হ্যাঁ, এটা প্রকাশ পায় বন্ধুরা। এই জন্য এটা আমাদের জন্য বরকত হিসেবে থাকতে হবে। এই জন্য বাংলাদেশে আঠারো কোটি মুসলমান, ইন্ডিয়ান, পাকিস্তান সহ দেখবেন প্রত্যেকের শুরুতে মোহাম্মদ শব্দটা আছে। মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ আব্দুল গফফার, মোহাম্মদ আব্দুল সাত্তার, মোহাম্মদ দিয়ে নাম দেখবেন শুরু আছে। এটা কোন নতুন কোনো জিনিস নয়, আমাদের এইটা মনে রাখতে হবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক, এর উসিলায় জান্নাতে যাওয়ার সুযোগ আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য বায়রা, কোনো আহলে হাদিস সলফি বায়রা লামজবিরা আছে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্তরে ছোট্ট একটি দল, তারা বলবে সৌদি আরবে শায়েখ শব্দটি লেখা হয়, শায়েখ শব্দটি লেখা হয়, মুহাম্মদ তো কেউ লেখে না। আহারে, মক্কা এবং মুআজ্জামা আরব দেশে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় কত না কত মুসলমানের নাম রাখতা রাখতো তারা। জানেন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি তিনি তিন লক্ষ হাদিস সনস্য মুখস্থ ছিলেন, তিনি দার্শনিক ছিলেন। তিনি তার নাম, তার পিতার নাম, দাদার নাম, পরদাদার নাম, উপরে দাদার নাম, উপরে দাদার নাম, এভাবে সাত সিঁড়ি মানুষের নাম Muhammed ছিল। সুবাহানাল্লাহ, সুবাহানাল্লাহ। আহলে সুন্নাতুল জামাত এবং আশে রাসুলদের কাছে তাদের সন্তানের নাম, মেয়েদের নাম ফাতেমা, আহলে বাইতের নামের নাম রাখা হয় ফাতেমা, জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম এবং মুহাম্মদ রসুলুল্লাহ, ইমাম হাসান, হুসাইন, এদের নাম রাখা, এটা হলো হুব্বে রসুল, রসুলের মোহাব্বত প্রকাশ পাওয়া। আল্লাহ পাক আমাদেরকে নবীজির মোহাব্বত এবং এই নামে বাচ্চাদের নাম আমরা রাখতে পারি, সকলের নামে রাখতে থাকবে, এটাই কাম্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আরেকটি বিদায় আপনার সাথে দেখা হবে।